আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা বাসে বা অন্য অন্য গাড়িতে এবার ঈদে বাড়ি যাচ্ছেন বা যাবেন, আপনাদের কাছে একটা বিশেষভাবে অনুরোধ, আপনারা পানির বোতল কখনো রাস্তায় ফেলবেন না। কারণ আপনি হয়তো জানেন না, আপনি বোতলটা ফেলে দিছেন, কিন্তু এই বোতলটা আরেকজনের মৃত্যুর কারণ হয়ে যেতে পারে, আর তার মৃত্যুতে আপনার হাত থাকবে। তো এই ভুলটা কখনো কেউ করবেন না। রাস্তাঘাটে কখনো, বিশেষ করে মহাসড়কে কেউ কখনো বোতল ফেলবেন না। এই বোতল ফেলা নিয়ে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, আমার সাথেও কয়েকবার ঘটছে। তো আপনি তো বোতলটা ফেলে দিয়ে নিশ্চিন্তে বাড়ি চলে যাবেন, কিন্তু আপনি একটু চিন্তা করেন, আপনি যে বোতলটা ফেলে দিয়েছেন, হ্যাঁ, ওইটা যদি কোনো মোটর সাইকেলের সামনের চাকার উপরে পড়ে, ওই গাড়িটা তৎনগত একটি দুর্ঘটনার শিকার হবে। আর এর জন্য দায়ী কে থাকবে জানেন? আপনি, শুধুই আপনি। তো সেটা হতে পারে আপনারই কাছের কেউ, ভাই বোন, অথবা আপনার পরিবারের কেউ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কিংবা আমি আপনার খুব নিকটের কেউ হতে পারে। হ্যাঁ, এমনও হতে পারে যে ব্যক্তিটা এই দুর্ঘটনায় ঘটছে তিনি তার পরিবারের একমাত্র আয়ের উৎস। তো এই কাজগুলো কখনো করবেন না।